ভারতের নাশকতার মতো ঘটনা ঘটাতে এবার খালিস্তানি জঙ্গিরা কাদের মাটিকে ব্যবহার করছে না কানাডার মাটিকে ব্যবহার করছে, এমনই চাঞ্চল্যকর তথ্য তুলে ধরল কানাডার গোয়েন্দা সংস্থা।
এই ছবিটা মনে আছে গোটা দেশের। কৃষি সংস্কার বিলের প্রতিবাদে কৃষক আন্দোলন পৌঁছে গিয়েছিল লাল কেল্লায়। দিনটা দু হাজার একুশের ছাব্বিশে জানুয়ারি। এবার এই ছবিটা দেখুন, কৃষক আন্দোলনের ঠিক এক বছরের মাথায় দু হাজার বাইশের জানুয়ারি পাঞ্জাবের ফিরোজপুরে এক ফ্লাইওভারের ওপর আটকে যান প্রধানমন্ত্রী। দুক্ষেত্রেই অভিযোগ খলিস্তানিদের বিরুদ্ধে। কৃষক আন্দোলনের নেপথ্যে যে জাস্টিন ট্রুডোর দেশ থেকে অর্থের যোগান এসেছিল, উঠেছে সেই অভিযোগও। এবার আর অভিযোগ নয়, ভারত বিরোধী ষড়যন্ত্রে যে কানাডাকে ব্যবহার করছে খলিস্তানিরা, তার সবচেয়ে বড় স্বীকারোক্তি সবার সামনে। কানাডার গোয়েন্দা সংস্থা সিএসআইএস এর নিজেরাই এ কথা স্বীকার করেছে। কানাডা থেকে ভারত বিরোধী ষড়যন্ত্র প্রচার চালাচ্ছিল খলিস্তানিরা, স্বীকারোক্তি দিয়ে জানিয়েছে সিএসআইএস। খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠে গেল, ঠিক এই কারণেই কি জাস্টিন ট্রুডোর আমল থেকে নয়াদিল্লি অটোয়া সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছিল? শুধু তো লোকানো ষড়যন্ত্র না, খালিস্তানি জঙ্গি হরদীপ সিং নিজ্জারের হত্যার ইস্যুতে কানাডার সংসদে দাঁড়িয়ে ট্রুডো বলেছিলেন, খলিস্তানি জঙ্গি নিজ্জরের হত্যায় ভারতের সক্রিয় ভূমিকা থাকতে পারে। বিদেশ মন্ত্রকের তরফে এই অভিযোগ অস্বীকার করা হয়। এরপরও ট্রুডো থেমে থাকেননি। কানাডা সরকারের নিজ্জরের মৃত্যুর তদন্তে ভারতের হাই কমিশনার ও কূটনীতিকদের সন্দেহের তালিকায় যোগ করে। এরপরেই দুই দেশের সম্পর্কের আরও অবনতি হয়। জানুয়ারি মাসেই ট্রুডো অতীত। এবার ভারতের সঙ্গে সম্পর্ক শুধরে নিতেই জি সেভেন বৈঠক চলাকালীন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তড়িঘড়ি আমন্ত্রণ জানান কানাডার বর্তমান প্রধানমন্ত্রী মার্ক কার্নি। মোদী কার্নি সাক্ষাতের ঠিক পরেই গোয়েন্দা সংস্থার স্বীকারোক্তি। এবার কি তবে ভারত কানাডা দ্বিপাক্ষিক সম্পর্ক ইতিবাচক মোড় নেবে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।